আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। তোমরা যদি গণিতের সমাধানের প্রথম এবং দ্বিতীয় পর্ব দেখে না থাকো, আমার চ্যানেলের ভিডিও অপশানে তোমরা পেয়ে যাবা গাণিতিক সূত্র যাচাই করে দেখি। এখন আমরা এখানের গাণিতিক সূত্র যাচাই করে দেখি এখান থেকে শুরু করব। একক কাজ এক এর নির্দেশনা। আমরা দলগতভাবে তৈরিকৃত মডেলটির একটি পৃষ্ঠ সমান কাগজ কেটে নেব। এরপর লটারির মাধ্যমে প্রাপ্ত যে কোনো একটি সূত্র বেছে নিয়ে উক্ত কাগজটি রং করে একটি মডেল তৈরির মাধ্যমে সূত্রটি প্রমাণ করব। ধরা যাক আমার সূত্র এক বেছে নিয়েছি, S A plus B whole square equal A square plus two A B plus B square. এখন মডেলটি একটি পৃষ্ঠের দৈর্ঘ্য এ এবং বি ধরে আমরা কাগজের পৃষ্ঠের এই সূত্র প্রমাণ করব। পদক্ষেপসমূহ। প্রথমে মডেলের একটি পৃষ্ঠের সমান কাগজ কাটা। ধরো মডেলটি একটি পৃষ্ঠের দৈর্ঘ্য এ ইকুয়াল ফাইভ সেন্টিমিটার এবং বি ইকুয়াল ফাইভ সেন্টিমিটার। আমরা দশ গুণ দশ সেন্টিমিটার একটি কাগজ কেটে নিব। দুই নম্বরে কাগজের রং করে মডেল তৈরি। কাগজটিকে A plus B into A plus B equal ten into ten centimetre আকারে চারটি অংশে ভাগ করব। প্রথম অংশ হবে এ স্কোয়ার, যা ফাইভ সেন্টিমিটার ফাইভ সেন্টিমিটার। দ্বিতীয়তে হবে দ্বিতীয় অংশ হবে বি স্কোয়ার, যা five centimetre times five centimetre. দুইটি এ বি অংশে হবে five centimetre times five centimetre. সূত্র প্রমাণ। এই কাগজটি এ এবং বি দ্বারা ভাগ করে প্রতিটি অংশের রং করব। চিত্র আঁক। আমরা একটা কাগজকে এভাবে ভাগ করব আমরা একটা কাগজকে এভাবে ভাগ করব এবং এখানের মধ্যে A square A B A B B square এভাবে লিখে ফেলবো। এখন আমরা A plus B whole square equal A square plus two A B plus B square প্রমাণ করতে পারি। সূত্রের প্রমাণ। A plus B whole square equal মোট ক্ষেত্রফল equal ten into ten equal একশো বর্গ সেন্টিমিটার। দুই নম্বরে পৃথক অংশগুলোর ক্ষেত্রফল যোগ করলে A square equal five into five পঁচিশ বর্গ centimetre, B square equal five into five পঁচিশ বর্গ centimetre, two A B equal two into five into five equal two into twenty five fifteen বর্গ সেন্টিমিটার। এখানে পঞ্চাশ, এখানে পঁচিশ, এখানে পঁচিশ, মোট একশো। তাহলে আমাদের কাগজও ছিল একশো। তৃতীয়তে যোগফল দেখব। A square plus two A B plus B square equal twenty five plus fifty plus twenty five equal একশো বর্গ সেন্টিমিটার। এভাবে আমরা দেখতে পাচ্ছি যে A plus B whole square equal A square plus two A B plus B square প্রমাণিত হয়।